Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
যদি আমরা একসঙ্গে আপডেট হতে না পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। এবং সেই কারণেই আমরা ক্যাম্প করছি। সেন্ট্রাল ব্লাড ব্যাংক মানিকতলা থেকে দুখানা ব্লাড ব্যাংক বুকিং ছিল, দুখানা ব্লাড ক্যাম্প বুকিং ছিল, দুখানা ক্যাম্প হঠাৎ করে ক্যান্সেল করছে। ক্যান্সেল করে কখন? দুপুর 12টার সময়। সংগঠকদের চিঠি হচ্ছে সকাল 11টা থেকে ক্যাম্প শুরু হবে, 11টা থেকে গাড়ি আসছে না, গাড়ি আসছে না, গাড়ি আসছে না, 12টার সময় ব্লাড ব্যাংক থেকে ফোন, আপনার ক্যাম্প ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। ব্যাপারটা বুঝে দেখুন, এটা কি কোনো ন্যায্য কথা? সকাল সাড়ে না আসতে পারছে না, গাড়ি আসতে পারছে না, পারছে না, সমস্ত রেকর্ড এনলিস্ট।
Audio Jungle. Audio Jungle.